বিয়াই
বিয়াই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন বিয়াই?
এই যে আল্লাহ রাখছি, কি আনছেন বিয়াই?
বিয়াই কত আনছি এনের লিগে বিয়াই?
আইসা বল।
আইনা থাকবার পাই না তো, আইনের কথা মনে হইলো বড় ফট করে আই বললাম।
এই যে এই যে বিয়াই, কি রুমটা লাগে ফট করে বিয়াইকে লিগান, একটু টাইম লই আইবেন, বের বা তাইবেন, দুইলা খাওয়া করে আইতেন নাই, হ্যাঁ একটু সময় লই আইতেন না, এরম বা আইসেন। আচ্ছা ঠিক আছে বিয়াই, তাইলে জানতে অসুবিধা নাই, টাইম লই আইবেন, ভালো লাগে।
না বিয়াই, আমি টাইম লই আইছি দুই আড়াই মাস।
কিরম দুই আড়াই মাস বিয়াই আইসুন,
আব্বা আইসো, ও দুদিন পরে আইসো, এমনকা কিন্তু দুই তিন মাস ফাঁকা, পাঁচ মাসে লাগে থাকবা।
দুই তিন মাস
সময় লই আইছি মা, সময় লই আইছি। বিয়াইয়ের কথা মনে হইলো তো আমি আর থাকবার পাই না, ভাগারও ভট করে জাল নামাইছি, বড় কইয়া করেন বিয়ের বেতে আইয়া।
সময় লই আইসুন, অসুবিধাটা কি বিয়াই?
গরম শরবত বানাই, রোদের মাঝে আইসো, শরবত খাইবাই।
হ হ যাও আইতেছি বিয়ের লগে দুই চারটা ভালো বড় আলাপ করি।
আব্বা আইন খাইছে না শরবত।
যাইবই তো গর তো যাইবই, অসুবিধা কি?
এ হুগাই যাইতেছেন দিন দিন।
বিয়াই আসসালামু আলাইকুম।
ও আলাইকুম সালাম, ভালো আছেন বিয়াই?
হ্যাঁ বালা হগলাইছুন, কি আনছুন?
হয় মাত্র এই খারেন কত আনছি বিয়াই না নেগল লিগা।
অতে বালা হইছে, একটা খাওয়া দাওয়া করে যাবেন আইন।
যাইব তো খাওয়া দাওয়া তো কই যাই তো বিয়াই, তো যাইবই খাওয়া তো ওই বই খাওয়া, অসুবিধা তো বিয়াই টাইম লই আইসুন।
ও ও টাইম লই আইছি, এটা আলটু ফালটু টাইম লই বি আইছি না। বগল আইলে তো মনে করুন আমি টাইম না লই আইলে আমার ভালাই লাগে না।
ও টাইম তো আছে এনে তাই না, আমি তো কাম একটু ব্যস্ত, একটু লে যাও করে যাও।
তাইন বিয়াই।
একটু বিয়াই কোন বই একটু
ছাতার মতন কচুর ডাক লইছে, মন্ডাই লইতাছে কচুর ডাক কেস্তাই আর মুটকি লাগাই দেয় বিয়াই।
বিয়াই কিছু কোন
ও বিয়াই না কি কই কই যে মনটা ভালো লাগতাছে বিয়াই।
বিয়াই একটু সেমা বাজাই বিয়াই।
শ্যামা বাবা নেই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন গো?
শ্বশুর আব্বা কোন বালাইছুন?
ওইসে ওইসে ওইসে
এই তো মাত্র এক হইলাম।
আচ্ছা তে বালাই হইছে, আইসুন যদি তে খায় টেয়া যাইন যে, আমি তো আবার যাইন গিয়া ফট করিয়া।
খায়া তো যাইবই তো বিয়াই, খাইয়াই তো
না না না, আমি আইছি একটু সময় লই আইছি, অসুবিধা নাই। দেড় দুই মাস আড়াই মাসের সময় লই আইছি।
হ্যাঁ হ্যাঁ।
আছে সময়। হ্যাঁ যা করে না তো কিরমটা মন ডাইল বিয়াই, আইন বিয়াই
যান জামাই একটু আলাপ করি আন্নের ভাইয়ের লগে।
আই রে
বেয়াই কত মনে হর নান্নার নাম লইয়া তুলছি একটু
বিয়াই বোন বিয়াই সোলাটার মধ্যে বোন বোন অসুবিধা কি, গড় যাই আম পরে দুই বিয়াই তো আর আইসুন যদি।
এনই বইতাম বিয়াই। বিয়াই I I করছি আর আন্নার মুখটা দেখে যেমন লাগতাছে যে আমার যত্ন করালে এনে টেনশন করছো।
হ্যাঁ বিয়াই না
বেশি কিছু বিয়াই খার ভাই না, এক কিলো কলজা লয়ে বান
কার
গরুর মাংস মাংস এক কিলো কলজা আনবান বা লোকাল মুরগি সুরগি এত কিছু খাই না বিয়াই।
না অসুবিধা নাই বিয়াই, তো আসুন এই তো অন ভাই চাটা যে খাইবেন ভাই হনা চাটা কি কাপতলি চা খাবেন নাকি?
হ্যাঁ
কাপতলি।
কাপতলি চা খুন্ডা জীবনে খাইলাম না, বেরোনো খাইয়া বইতে বিয়াই কাপতলি চা তো আমি বিয়াই খাইছি না কোনোদিন, তাই না যদি খাওয়াই তাই না কাপ খাইতাম।
এই যে এই যে এই যে এই যে ভাই খুব ভালো লাগে ভাই, চুমুক যে দিবান বাহ, অনুমান পাইবেন যে কে চুমুক দিছুন। তে ভাই ঠিক আছে, তে আমি বৌমারে গিয়ে কই একটা
হ্যাঁ বিয়াই গরই যাই, গরো গিয়া বইয়া কাপতলি চাটা টানি।
আইন আইন আইন।
ও ঠিক আছে।